রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম কলেজ রামকৃষ্ণ মহাবিদ্যালয় পালন করতে যাচ্ছে প্রতিষ্ঠার পঁচাত্তর বছর পূর্তি। এই উপলক্ষে রবিবার কলেজের হলঘরে অনুষ্ঠিত হয় প্রস্তুতি কমিটির বৈঠক। বৈঠকে মন্ত্রী টিঙ্কু রায়, কলেজের অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
জঙ্গল কেটে মুষ্টি ভিক্ষা করে ক্ষুদ্র ক্ষুদ্র দান দিয়ে সম্পূর্ণ বেসরকারি উদ্যোগে উনিশশো পঞ্চাশ সালের পয়লা সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়েছিল রামকৃষ্ণ মহাবিদ্যালয়। ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমা মনু নদীর অববাহিকায় গড়ে ওঠা কৈলাসহর জনপদে অহংকার রামকৃষ্ণ মহাবিদ্যালয়। এই মহাবিদ্যালয়টি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে অর্ধ শতকেরও বেশি সময় ধরে। অগণিত ছাত্রছাত্রী, অধ্যাপক অধ্যাপিকা ও গুণগ্রাহীদের কাছে রামকৃষ্ণ মহাবিদ্যালয় শুধুমাত্র একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান নয়, জ্ঞানের আলোকবর্তিকাও বটে। সেই জ্ঞানের প্রদীপ জ্বেলেছিল রামকৃষ্ণ ভাবাদর্শে দীক্ষিত ত্যাগময় ব্রহ্মচারী তাপস চৈতন্য, যার আসল নাম ছিল বচেন্দ্র চন্দ্র দেবগুপ্ত। সবার শ্রদ্ধা ভাজন দাদাবাবু নামে পরিচিত এই মহান ব্যক্তির উদ্যোগ আত্মত্যাগে প্রতিষ্ঠিত হয়েছিল শ্রী রামকৃষ্ণ আশ্রম। রামকৃষ্ণ বিবেকানন্দের আদর্শে উদ্বুদ্ধ হয়েই শ্রদ্ধেয় তাপস চৈতন্যের নিরলস প্রচেষ্টায় বন পাহাড়ে ঘেরা অনুন্নত অবিভক্ত উত্তর ত্রিপুরায় স্থানীয় মানুষের সহায়তায় তিনি গড়ে তোলেন এক নিভৃত আশ্রম এবং ছোট্ট একটি ছাত্রাবাস। ধীরে ধীরে আশ্রমের আশ্রয়ে গড়ে তুললেন প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় ও মহাবিদ্যালয়, রামকৃষ্ণ শিক্ষা সদন, রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান ও রামকৃষ্ণ মহাবিদ্যালয়। কাঁঠাল গাছের তলায় উনিশশো পঞ্চাশ সালের পয়লা সেপ্টেম্বর মাত্র চারজন অধ্যাপক, চারজন ছাত্র নিয়ে যাত্রা শুরু হয়েছিল রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের। কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর সচিদানন্দ ধর। সে সময় কলেজের নিজস্ব কোনো বাড়ি ছিল না। আশ্রমের চণ্ডী মণ্ডপে ছাত্রাবাসের নিচের ঘরে কাঁঠাল গাছের তলায় মুক্ত প্রাঙ্গণে ক্লাস হতো। সবাই বলতো কাঁঠাল তলার কলেজ। কৈলাসহরের নাগরিকরা রামকৃষ্ণ আশ্রম এবং রামকৃষ্ণ মহাবিদ্যালয়টিকে নিজেদের প্রতিষ্ঠান বলে ভাবতেন। তাই নিজের বসত ঘরের টিন খুলে দিয়েছিলেন মহাবিদ্যালয়ের ঘর তৈরি করার সময়। রাজ্যের প্রথম বেসরকারি মহাবিদ্যালয় এটি। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো আশি ইংরেজি পর্যন্ত কলেজটি বেসরকারি ছিল। উনিশশো বিরাশি সালে রাজ্য সরকার কলেজটি অধিগ্রহণ করে। রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম ঐতিহ্যবাহী কলেজ রামকৃষ্ণ মহাবিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ ইংরেজিতে পালন করতে যাচ্ছে তার পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস, অর্থাৎ প্লাটিনাম জয়ন্তী। এই প্লাটিনাম জয়ন্তীকে চিরস্মরণীয় করে রাখতে বিভিন্ন পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম কলেজ রামকৃষ্ণ মহাবিদ্যালয় পালন করতে যাচ্ছে প্রতিষ্ঠার পঁচাত্তর বছর পূর্তি। এ উপলক্ষে রবিবার কলেজের হলঘরে অনুষ্ঠিত হয় প্রস্তুতি কমিটির বৈঠক। প্রস্তুতি বৈঠকের মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দফতরের মন্ত্রী টিঙ্কু রায়, কলেজের অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল, জেলা পরিষদের সহকারী সভাধিপতি শ্যামল দাস, পুর পরিষদের chairperson Chapala Debroy, vice chairman Nitish দে সহ অন্যান্যরা।
প্রস্তুতি বৈঠক শেষে মন্ত্রী টিঙ্কু রায় সাংবাদিকদের বলেন, কাঁঠাল গাছতলা থেকে আজকের এই কলেজ দীর্ঘ পঁচাত্তর বছরের যাত্রাপথ অতিক্রম করতে যাচ্ছে। দেশ বিদেশে খ্যাতি অর্জন করে আজ প্রতিষ্ঠিত হয়েছে এই কলেজের হাজারো হাজারো ছাত্রছাত্রী।
কলেজটা যে দ্বিতীয় কলেজ এই রাজ্যের এবং যার এত সুনাম রয়েছে, আমরা পঁচাত্তর বছর পূর্তিটা যেন একটা ঐতিহাসিক হয়, এটা যেন স্মরণীয় হয়। যারা পঁচাত্তর বছরে এই রাজ্যের, এই দেশের বিভিন্ন প্রান্তে নিজেরা প্রতিষ্ঠিত হয়েছে, সমাজকে অনেক কিছু দিয়েছে, তারাও যেন নতুন প্রজন্ম, আজকের যারা ছাত্রছাত্রী, তারা যেটা সেটা অনুধাবন করতে পারে যে একটা কলেজ গাছতলা থেকে গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করা নয়, সমাজকে অনেক কিছু দেওয়া যেতে পারে। তো এই কথাগুলো যেন আমরা এই পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানের মধ্যে দিয়ে মানুষের কাছে তুলে ধরা যায়, সেটা নিয়েই আজকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
কলেজের অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল বলেন, রামকৃষ্ণ মহাবিদ্যালয় প্রতিষ্ঠার পঁচাত্তরতম বর্ষ উদযাপন করার জন্য ছাত্রছাত্রী, অ্যালামনি সহ কৈলাসহরের নাগরিক সবাই বিশেষভাবে উজ্জীবিত অনুষ্ঠানকে সফল করার জন্য। আজ প্রস্তুতি কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে একত্রিশে অগস্ট শহরের বুকে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে। পয়লা সেপ্টেম্বর কলেজ প্রতিষ্ঠার দিন বর্ষব্যাপী অনুষ্ঠানের সূচনা করতে আমন্ত্রণ জানানো হবে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে। এদিন কলেজের প্রাক্তন অধ্যক্ষ, অধ্যাপিকা ও অধ্যাপকদের সংবর্ধনা জ্ঞাপন করা হবে। বর্ষব্যাপী কর্মসূচি, সেমিনার, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান, বৃক্ষরোপণ কর্মসূচি সহ একাধিক পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে।
একত্রিশ আগস্ট আমাদের একটা বর্ণাঢ্য র্যালি হবে। এক তারিখে আমরা ভারতের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে আমরা আমন্ত্রণ জানাবো অনুষ্ঠানের সূচনা করার জন্য, এবং ওই দিনই যারা পুরনো প্রিন্সিপাল অথবা অধ্যাপক অধ্যাপিকারা ছিলেন তাদেরকে আমরা সম্মান জানানোর একটা ব্যবস্থা করব। পরবর্তী সময়ে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং সারা বছরব্যাপী বিভিন্ন অনুষ্ঠান থাকবে, র্যালি থাকবে। এই জিনিসগুলোকে সামনে রেখে আমরা এগোচ্ছি। তাছাড়াও একটি ট্রি প্ল্যান্টেশনের ব্যাপার রয়েছে, সেটারও কর্মসূচি আমাদের হাতে রয়েছে।
জঙ্গল কেটে মুষ্টি ভিক্ষে করে ক্ষুদ্র ক্ষুদ্র দান দিয়ে সম্পূর্ণ বেসরকারি উদ্যোগে উনিশশো পঞ্চাশ সালের পয়লা সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়েছিল রামকৃষ্ণ মহাবিদ্যালয়। আর এই কলেজের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী বা প্লেটিনাম জুবলি পালনের জন্য সংশ্লিষ্টরা উদ্গ্রীব। সবাই অপেক্ষা করছে কখন আসবে সেই মহেন্দ্রক্ষণ পয়লা September. Bureau report, News Vanguard.